শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম একটা রেসিপি নিয়ে। এখন তো শীতকাল, প্রচুর পাটালি গুড় পাওয়া যাবে, সবাই পাটালি গুড় খেতে পারবে। তাই আজকে একটা পাটালি গুড় আর সুজি দিয়ে একটা ভাপা পিঠের রেসিপি নিয়ে চলে এলাম। এই দেখো, এই সুজিটা একটু নুন আর গুঁড়ো দুধ আর এমনি লিকুইড দুধ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতো। তারপরে আবার তার সঙ্গে একটু খাবার সোডা বা না থাকলে একটু ইনো দিয়ে মেখে ব্যাটার তৈরি করে নিয়েছি। সঙ্গে এই যে পাটালি গুড় দেখতে পাচ্ছ, পাটালি গুড়টাকে চুড়ে নিয়েছি এবং কিশমিশ একটু ভিজিয়ে রেখেছি, এটাও গুড় একটু। এবার এই বাটিতে আমি ভাপাবো, তাই বাটি দুটো একই সাইজের বাটি দুটোকে নিয়ে একটু তেল, সাদা তেল ভেতর থেকে লাগিয়ে নিয়েছি। এরপরে ব্যাটারটা দেবো এতে সাজিয়ে। এ দেখো, কড়াইতে অলরেডি জল গরম হচ্ছে এবং স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দেখো কিভাবে আমি করি রান্নাটা। তোমরা শীত এসছে আর আমার হাজব্যান্ড রোজ একই রকমের খাবার রাতে খেতে চায় না, সত্যি কথা, এবং ভাতও খেতে চায় না। তবে রকমারি বিভিন্ন রকমের খাবার হলে সবারই খেতে ভাল লাগে, তাই না? এবার এই যে গুড়টা আমি দিচ্ছি, এর সঙ্গে কিন্তু তোমরা নারকেল কোড়া মিশিয়ে নিতে পারো, ঠিক আছে? কিন্তু আমি নারকেল কোড়াটা দিলাম না, কারণ আমার হাজব্যান্ড নারকেল খেতে একদম পছন্দ করে না, আর আমিও খুব বেশি পছন্দ করি না। তার উপরে আবার একটা লেয়ার দিয়ে দিলাম এই ব্যাটারটা, ঠিক আছে? দেখো এরকম সুন্দর করে আর একটা লেয়ার ব্যাটার দিয়ে তার উপরে আমি কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেবো ভাপে। 20 মিনিট ধরে ভাপে বসবে। তারপরে এই দেখো আমি স্ট্যান্ডের উপরে বসিয়ে এই ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন 20 মিনিট ধরে এরকম ভাপে গরম হতে থাকবে। তারপরে একটু আমরা টুথপিক দিয়ে দেখব যে ওটা ঠিক হয়েছে কিনা, একদম ফুলে বাইরে বেরিয়ে আসবে। তখন দেখতে পাবে যে খুব সুন্দরভাবে পুরো ইডলি যেমন খাও না, সেরকম করে একদম ফুলে ফেঁপে যাবে, একদম সুন্দর হয়ে বাটিটা যেইটুকু অংশ বাকি আছে সেটাও ভরে যাবে, ভরে সুন্দর একটা পিঠে তৈরি হবে। এটা বানানো ইজি এবং অনেক সহজে অনেক তাড়াতাড়ি বানানো যায় এবং ছেলে মেয়ে বাড়ির সবাই এটা খেতে খুব পছন্দ করে। এখন শীতকাল পড়েছে, সবাই পাটালি গুড় পাবে, সবাই একবার বানিয়ে ট্রাই করো আর এসে কমেন্ট করে দিয়ে যেও যে কেমন হয়েছে, রেসিপিটা কেমন হয়েছে। নমস্কার সবাইকে।